আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই তোমরা হয়তো জানতে চাচ্ছ যে কিভাবে আবেদন করতে হবে, কত পয়েন্ট থাকতে হবে, কত নম্বরের পরীক্ষা হবে, আরও অনেক কিছু। তাই এই ভিডিওতে আমরা সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রশ্নগুলো আলাদা করে রেখেছি যে আবেদন শুরু এবং শেষের তারিখ কবে, ভর্তির জন্য কত টাকা জমা দিতে হবে, ভর্তি পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্র কিভাবে জানবো, টোটাল কত মার্কের পরীক্ষা দিতে হবে, পরীক্ষার পদ্ধতি, কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা দিতে হবে, ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা যাবে কিনা, অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবো, শিক্ষার্থীরা কেন্দ্রে ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে কিনা, এছাড়াও আবেদনের যোগ্যতা, ডিগ্রি এবং অনার্স দুইটাই একসাথে ভর্তি হওয়া যাবে কিনা। তো কথা না বাড়িয়ে আমরা এই উত্তরে চলে যাই। আবেদন শুরুর তারিখ। আবেদন তোমরা জানো যে অলরেডি শুরু হয়ে গেছে 23শে নভেম্বর 2025 বিকেল 4টা থেকে আবেদন শুরু হয়ে গেছে। এটা চলমান থাকবে 31শে ডিসেম্বর রাত 12টা পর্যন্ত, মানে চলতি মাসের এই ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবা। আবেদনপত্র নিজ নিজ কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 4 জানুয়ারি 2026। তোমরা যারা এই টাইমের মধ্যে আবেদন করবা, সেই আবেদনের যে কপিটা পাবা সেটা প্রিন্ট করে তোমাদের কলেজে কিন্তু তোমাদের জমা দিতে হবে। সে জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 4 জানুয়ারি 2026। পরবর্তী প্রশ্ন, ভর্তির জন্য কত টাকা জমা দিতে হবে? আবেদনের পরে তোমাদের যে আবেদন কপিটা থাকবে সে আবেদন কপি এবং 1000 টাকা, এটা তোমরা যে কলেজে ভর্তি হবা সেই কলেজে কিন্তু জমা দিতে হবে। কলেজে জমা দিতে হবে, অন্য কোথাও 1000 টাকা দেওয়া লাগবে না, কলেজে জমা দিতে হবে। টোটাল কত মার্কের পরীক্ষা দিতে হবে? টোটাল মার্ক 200, কিন্তু পরীক্ষা হবে 100 মার্কের। 100 মার্কের পরীক্ষা হবে এবং বাকি 100 মার্ক তোমাদের এসএসসি এবং HSC রেজাল্টের ভিত্তিতে কিন্তু এই মার্কটা তোমরা পাবা। যা তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে 40% এবং ইন্টারমিডিয়েট রেজাল্টের ভিত্তিতে 60% যে নাম্বার সেটা তোমরা পাবা। এসএসসি এবং ইন্টার মিলিয়ে এই 100 মার্কের মানে তোমাদের যোগ হবে আর কি। পরীক্ষার পদ্ধতি এবং কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা হবে। তোমরা অনেকেই ভাবতে পারো যে না, পরীক্ষার সিস্টেমটা কেমন হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, এটা ভাবার কোনো অপশন নাই। উত্তর হচ্ছে এমসিকিউ হবে। টোটাল 100 মার্কের এমসিকিউ হবে, এতে পাস মার্ক থাকবে 35। 35 পেলে তুমি পাস করতে পারবা। মানবন্টন এখানে দেখতে পাচ্ছ, বাংলাতে 20 মার্ক থাকবে, ইংরেজিতে 20 মার্ক থাকবে, সাধারণ জ্ঞান থাকবে 20 মার্ক এবং বিষয়ভিত্তিক 40 মার্ক থাকবে, যেটা উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক প্রশ্ন। তোমরা যারা ইন্টারমিডিয়েটে সায়েন্স, আর্টস, কমার্স যেটাতেই হোক, বাংলা, ইংরেজি এবং আইসিটি সাবজেক্ট ব্যতীত তোমাদের যে বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টের ওপরে 40 মার্কের পরীক্ষা হবে।
বিশেষ দ্রষ্টব্য, এখানে পরীক্ষা শর্ট সিলেবাসে হবে না। তোমরা যারা HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমরা তো শর্ট সিলেবাসে পরীক্ষা দিছো, কিন্তু এটা ভাবার কোনো উপায় নাই যে শর্ট সিলেবাসে প্রশ্নটা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশে কোথাও এটা লেখা ছিল না যে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। অতএব তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যারা পরীক্ষা দিবা তাদের অবশ্যই শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস তোমাদেরকে ফলো করতে হবে। পরবর্তী প্রশ্ন, ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা যাবে কিনা? উত্তর না, ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা হবে না, এটা অবশ্যই বড় একটা সুযোগ। এরপরে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবো? ভর্তি পরীক্ষার ঠিক 7 দিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশন থেকে পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। এখন তোমরা বলতে পারো যে এটা আমরা কিভাবে জানবো? সেটা জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। সব সময় আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জিনিস আপডেট দিতে থাকি, অতএব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে যাতে আমরা ভিডিও দিলে সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাই। পরবর্তী প্রশ্ন, ভর্তির পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্র কিভাবে জানবো? অ্যাডমিট কার্ড, তোমরা যে এখানে বলছে যে ভর্তি পরীক্ষার ঠিক 7 দিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে গিয়ে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা, সেই অ্যাডমিট কার্ডে কিন্তু পরীক্ষার তারিখ, সময়, রোল নাম্বার এবং পরীক্ষার কেন্দ্র সহ লেখা থাকবে। তারপরে শিক্ষার্থীরা কেন্দ্রে ক্যালকুলেটর বা মোবাইল ফোন নিয়ে যেতে পারবে কিনা? উত্তর না, কোনোভাবেই সম্ভব না, নিয়ে যেতে পারবে না। এবার আসি আবেদনের যোগ্যতা নিয়ে। তোমরা যারা আর্টস এবং কমার্সের আছো তাদের এসএসসিতে কমপক্ষে 2 পয়েন্ট এবং ইন্টারে 2 পয়েন্ট থাকতে হবে, সব মিলিয়ে 4.5 কিন্তু তোমাদের থাকতে হবে। ব্যবসা শাখার জন্য, আর্টসের কমার্সের জন্য কিন্তু সেম। এবং বিজ্ঞান শাখার জন্য দেখতে পাচ্ছি 2.25 এসএসসিতে এবং 2 পয়েন্ট ইন্টারে থাকতে হবে, টোটাল 4.75 থাকতে হবে। এই বিষয়টা নিয়ে তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে অবশ্যই সুন্দরভাবে বুঝিয়ে দিব তোমাদেরকে। পরবর্তী প্রশ্ন, ডিগ্রি এবং অনার্স দুইটাতে একসাথে ভর্তি হওয়া যাবে কিনা বা পড়া রানিং রাখা যাবে কিনা? এটার উত্তর না, কোনোভাবে সম্ভব না। আমরা ইতোপূর্বে দেখেছি যে যারা ডিগ্রিতে ভর্তি আছো তারা অনার্সে ভর্তি পরীক্ষা দিয়েছো, তাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় একটা লিস্ট প্রকাশ করছে যে যারা ডিগ্রি এবং অনার্স দুইটাতে ভর্তি হয়ে আছে তাদের কিন্তু ভর্তি বাতিল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। ঠিক আছে, এই জন্য কোনোভাবেই ডিগ্রি এবং অনার্স দুইটাতে একসাথে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে কোনো বিষয় যদি তোমরা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবা, এবং আশা করি এই ভিডিওটি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে অনেক সাহায্য করবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।